কি করছো?
এই তো, আসো এদিকে আসো। এটা পুরো বোনলেস আছে, হয়ে যায় একদম বোনলেস।
বাহ,
এটা হচ্ছে দেশি মুরগি,
জোরে বলো।
দেশি মুরগি, এটা একদম বোনলেস, এটা আলাদা করে নিয়ে এসছে। আর এটা হচ্ছে এটাতে দেখি কি আছে। আরেকটা বাটি হলে ভালো হতো। এটা মনে হয় পকোড়ার জন্য এটা, এটা। আর এটার মধ্যে আছে পাবদা মাছ। একটুখানি একটা একটা কিছু নিয়ে আসো না, সাইজের পাবদা মাছ। আচ্ছা, পাবদা মাছগুলো বেশ বড় বড় পাবদা। মাছিটা বড্ড জ্বালাচ্ছে, দেখো কত বড় বড় সাইজের একদম পাবদা মাছ। হ্যাপি হোলি বন্ধুরা, সকালবেলা চলে এসেছি। বন্ধ করে দাও।
এখন কি মাংস রেডি করছো?
হ্যাঁ, মশলা ফসলা দিয়ে বলতে ওই ধনের গুঁড়ো, তারপর জিরে, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি।
মশলা ফসলা দিয়ে?
একদম লাল লাল
Holi special.
Holi special, দেশি, এটা একদম দেশি।
কেটেছো রং? রং কেটেছো? ওই পিঙ্ক কালারের জলটা দি।
কটা হ্যাঁ, আমি ভাজা বসাবো।
বাবা কি মশা গো তোমার গায়ে। এই যে ও মা, এই পাবদা মাছটা একটুখানি নুন হলুদ মাখিয়ে দাও, আমি মাখিয়ে দিচ্ছি ভালো করে সুন্দর করে।
না মাখাচ্ছি, তুই এ যাও না একটুখানি এর দোকান দিয়ে আমার সর্ষেটা এনে দাও না, সর্ষে আর একটু বসতে এই তো ভালো পাবদা মাছটা এমনি।
পাবদা মাছটা কি বড় বড় সাইজের, একদম সর্ষে পোস্ত দিয়ে টক।
রং দিয়ে করবি।
সেই জলটা।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এবারে অনেকটা দেরি হয়ে গেছে, খাওয়া দাওয়ার পর্বই চলে এসেছি। দেখো তোমাদের দাদাভাই স্নান না করে খেতে বসে পড়েছে, আর তখন অলরেডি 5:30 বেজে গেছে, অনেক লেট হয়ে গেছে। প্রচুর দোল খেলেছি, প্রচণ্ড রং খেলেছি, কি অবস্থা আমাকে আর দেখালাম না, প্রচণ্ড খারাপ অবস্থায় ছিলাম, মানে রং মেখে পুরো ভূত। আর পুরো আইটেম নিয়ে চলে এসেছি।
তারপরে বসে গেলাম খেতে। দেখতে পাচ্ছ পুরো সব রেডি করে। চলো তাহলে পরবর্তীকালে পরের ভিডিওয় আবার।